আয়নাঘর যে পাওয়া গেছে, এই আয়নাঘর শুধু ডিএমপিতে না, প্রত্যেকটা জেলার প্রত্যেকটা জেলার আমরা থানায় চাকরি করেছি, জামাত শিবিরের লোক ধরে নিয়ে রাতের বেলা ধরে নিয়ে এইগুলা প্রতিটা পুলিশ লাইনের মধ্যে একটা করে রিজার্ভ অফিসের মধ্যে একটা করে রুম আছে, ওই থানা থেকে থানা এলাকা থেকে লোক ধরে এনে এই পুলিশ লাইনে রাখা হতো। ঝিনাইদহ জেলার হরিণাকুণ্ডু থানার আমি চরপাড়া ক্যাম্পের আইসি ছিলাম, তখন ওইখানে পান্না বলে একজন জামাতের হুজুর ছিলেন, ওনাকে আমার হাত দিয়ে ওনাকে ধরে নিয়ে গেল। আমি আমি ধরে দিলাম ডিবিকে, ডিবিকে ধরে নিয়ে ওনাকে রিজার্ভ অফিসে সাত আট দিন রাখার পরে ওনাকে পরে ওখান থেকে মেরে রাস্তায় রাস্তায় ফেলে গাড়ি চাপাতে বলা হলো যে উনি অ্যাক্সিডেন্ট করে মারা মারা গেছে। তার সরকারের আমলে বিএনপি জামাতের বিরুদ্ধে খামাখা নাশকতার মামলা সাজাইয়া এমন এমন ইয়ে আছে যে এই যে বোম টোম ইত্যাদি এগুলো আমরা এগুলো থানাতেই থাকতো, এগুলো দিয়ে জামাত বিএনপির লোকজনকে ধরে আইনা তাদেরকে মামলা দিয়ে কোর্টে চালান করা হতো। এবং এই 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 আমাদের এসআইদেরকে নিয়ে বিজ্ঞ বিচারক যারা আছেন তারা দিক নির্দেশনা দিতেন যে কিভাবে কি করা যাবে। এই যে বিচার বিভাগ, বিচার বিভাগকে অবশ্যই সংস্কার। তো মনির ভাই, আমরা তো দর্শক, আমরা তো সময় কম পাই, তো আমাদের ভিতরে তো অনেক কথা থাকে। তো যাই হোক, আমি এখানে যারা বিজ্ঞ আলোচক আছেন, আমি বাংলাদেশ পুলিশ বাহিনীর একজন সাবেক অবসরপ্রাপ্ত সাব ইন্সপেক্টর। তো আমি তো পুলিশের ব্যাপারেই আর বিচার বিভাগের ব্যাপারে দু একটা কথা বলতে চাই। সেটা হচ্ছে যে আমি তো এসআই পদে চাকরি করতাম, আমাকে এই সরকার বাইশ সালে বাধ্যতামূলক অবসর দিছে, কারণ আমার আমি ভিন্ন মত অবলম্বন করতাম বিধায় আমাকে বাধ্যতামূলক অবসর দিছে। আর এই যে এই সরকারের আমলে বিএনপি জামাতের বিরুদ্ধে খামাখা নাশকতার মামলা সাজাইয়া এমন এমন ইয়ে আছে যে এই যে বোম টোম ইত্যাদি এগুলো আমরা এগুলো থানাতেই থাকতো, এগুলো দিয়ে জামাত বিএনপির লোকজনকে ধরে আইনা তাদেরকে মামলা দিয়ে কোর্টে চালান করা হতো। এবং এই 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 আমাদের এসআইদেরকে নিয়ে বিজ্ঞ বিচারক যারা আছেন তারা দিক নির্দেশনা দিতেন যে কিভাবে কি করা যাবে। এই যে বিচার বিভাগ, বিচার বিভাগকে অবশ্যই সংস্কার করতে হবে। বিচার বিভাগ বাংলাদেশে যেখানে যা আছে একদম আহ তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট থেকে উপরে আপর যা আছে পদত্যাগ করতে হবে এবং নতুন করে বিচার বিভাগ সাজাতে হবে। এই আওয়ামিলীগ সরকার এই জনগণকে অত্যাচার করার জন্য, তারা ক্ষমতায় টিকে টিকে থাকার জন্য তারা কিন্তু এই পুলিশ এবং বিচার বিভাগ এই এই দুইটার উপরে কিন্তু তারা বেশি আস্থা ছিল এবং এদেরকে ব্যবহার করা হয়েছে। এই যে গুম খুম ইত্যাদি হয়েছে, আমি ক্রস ফায়ার হয়েছে, আমি আমি ইনচার্জ, আমাকে আমাকে দিয়ে এক নিরহ অনেক তিন চারটে ক্রস ফায়ার করা হয়েছে, যে যেটা এখন দুঃখজনক ঘটনা, এটা আমি এটা আমি কি বলবো। তো এইসব বিষয়ে তদন্ত হওয়া উচিত। আর এই যে এক ভাই বললেন যে পুলিশ পুলিশ তাদের সহকর্মীদের হত্যার বিচার চাচ্ছে, আসলে পুলিশের ভিতরে অনেক ক্ষোভ আছে। এই যে দেখে কত বৈষম্য শিকার, আমাকে কেন বাধ্যতামূলক অবসর দেওয়া হলো, আমি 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 ভিন্ন মত অবলম্বন করি, আমি অন্য দল করি বিধায় আমাকে বাধ্যতামূলক অবসর দিছে। তো এখন এটা আমরা তো বৈষম্য শিকার। দেখেন রাজারবাগে অনেক পুলিশ অফিসার মারা পুলিশের মারা গেছে, কনস্টেবল এবং মারা গেছে, এবং এসআই ওসি দুই একজন মারা গেছে। ওখানে কফিনের মধ্যেও বৈষম্য শিকার। দেখেন কনস্টেবল কনস্টেবলদের কফিন হলো নর্মাল, আর অফিসারদের লাশ বহনকারী কফিন কফিন হইলো একটু উন্নত মানের, সেই কফিনও আজকে দেখলাম কনস্টেবল আসলে লাইট থেকে ভাঙচুর করতেছে। তো আমাদের ভিতরে তো অনেক যন্ত্রণা, এই যে সাধারণ লোকজন এই যে থানাতে হামলা না করে তাদের হামলা করা উচিত ছিল, প্রত্যেকটা পুলিশ সুপারের কার্যালয় দিয়ে তাদেরকে অবরুদ্ধ করে তাদেরকে পিটিয়ে মারে ফেলা উচিত ছিল। কারণ এই তাদের নির্দেশ পালন করতে যে আজকে জনগণের মুখোমুখি আমাদের কেন দাঁড় করাইছে? একজন নিরীহ কনস্টেবল, গরিব মানুষ, সে পেটের দায়ে চাকরিতে গেছে, অথচ আজকে তার সে লাশ হয়ে বাড়ি ফিরল, তার পুরো ফ্যামিলিটা তার ধ্বংস। কিন্তু বড় অফিসারে একজনও কেন মরল না? বড় অফিসারে এই যে হারুন হারুনকে গ্রেপ্তার করেছে, তাকে সম্মুখে আনা হোক, তাকে রিমান্ডে নিয়ে হোক, তার বিরুদ্ধে মামলা হোক। এই যে হাবিব সাহেব এখনো কর্মরত আছে, তারা বাংলাদেশে আছে, ডিএমপির সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়া, মনিরুল ইসলাম সিটিজির, তারপরে এই যে আর একজন ইয়ে আছেন ভদ্রলোক, উনাকে এদেরকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না, কেন ইয়ে করা হচ্ছে না? আর মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়, উনি কেন রাজারবাগ যাচ্ছেন না? রাজারবাগ পুলিশ লাইনে গিয়ে উনি উনি কেন পুলিশ সদস্যদেরকে আশ্বস্ত করতেছেন না যে আপনারা কাজে ফিরে আসেন, এবং তারা যে এগারো দফা দাবি দিচ্ছে তাদের দাবি যদি যৌক্তিক মনে হয় তাহলে সেগুলো পূরণ করা হোক। আর জনগণ জনগণের জনগণদের উদ্দেশ্যে একটু বলতে চাই যে আপনারা পুলিশের নিম্ন কর্মকর্তা কর্ম কর্মকর্তা যারা আছে তাদেরকে ভুল বুঝবেন না প্লিজ। এখন তারা তো হুকুমের গোলাম, আমি মনির ভাই এই কথাটা আগে বলেছি, তাদের ভুল বোঝার কোনো কারণ নাই। এই যে আমাদের আমরা আমরা কেন জি জি আমরা বলতে শেষ করছি, আমরা কেন কেন নিরহ মানুষের উপর গুলি গুলি চালাবো?
ধন্যবাদ আবুল কালাম আজাদ সাহেব। আমরা হ্যাঁ
আমরা এটা গুলি চালাতে বাধ্য করছে, গুলি না চালালে আমার রুটি রুজির আঘাত, মানে আমার চাকরি থাকবে না। তাহলে এইটা কেন হয়েছে? যারা নির্দেশদাতা, এই নির্দেশদাতাকে চিহ্নিত করা হবে, করা হোক, এবং প্রত্যেকটা বিচার বিভাগ এবং পুলিশ বিভাগ সংস্কার না করা হইলে এই উপদেষ্টা মহোদয় বা সামনের বাংলাদেশ ভবিষ্যৎ অনিশ্চিত। উপদেষ্টা মহারাজ মহোদয়গণ যদি এটার সংস্কার না করে, বিশেষ করে বিচার বিভাগ এবং সংস্কার করতে হবে। আয়নাঘর যে পাওয়া গেছে, এই আয়নাঘর শুধু ডিএমপিতে না, প্রত্যেকটা জেলার প্রত্যেকটা জেলার আমরা থানায় চাকরি করেছি, জামাত শিবিরের লোক ধরে নিয়ে রাতের বেলা ধরে নিয়ে এইগুলা প্রতিটা পুলিশ লাইনের মধ্যে একটা করে রিজার্ভ অফিসের মধ্যে একটা করে রুম আছে, ওই থানা থেকে থানা এলাকা থেকে লোক ধরে এনে এই পুলিশ লাইনে রাখা হতো, পুলিশ লাইনে রাখা হতো, এইটা ই করা হতো। আমার আমি মানে আমার আমলে এরকম কয়েকজন লোক আমাকে মানে আমি আমাকে দিয়েই তাদেরকে ধরে নিয়ে আসা হয়েছে, ধরে নিয়ে আসা পুলিশ লাইনে রাখা হয়েছে। তাকে দশ বারো দিন পর এই যে ঝিনাইদহ জেলার হরিণাকুণ্ড থানার আমি চরপাড়া ক্যাম্পের আইসি ছিলাম, তখন ওইখানে পান্না বলে একজন জামাতের হুজুর ছিলেন, ওনাকে আমার হাত দিয়ে ওনাকে ধরে নিয়ে গেল। আমি আমি ধরে দিলাম ডিবিকে, ডিবিকে ধরে নিয়ে ওনাকে রিজার্ভ অফিসে সাত আট দিন রাখার পরে ওনাকে পরে ওখান থেকে মেরে রাস্তায় রাস্তায় ফেলে গাড়ি চাপাতে বলা হলো যে উনি অ্যাক্সিডেন্ট করে মারো মারা গেছে। তারপরে এই যে এমপি আনার এমপি আনারের ওখানে যে একটা জামাত শিবিরের লোক এসআই নীরবের নেতৃত্বে তিন দিন আগে না দশ বারো দিন আগে তাকে ধরে নিয়ে পুলিশের রিজার্ভ অফিসে রাখা হলো। তারপরে ওখানে তাকে মেরে চোখ টোক উপরে ফেলে তাকে চুয়াডাঙ্গার জেলায় নিয়ে ফেলে দেওয়া হলো। তো এইসব ব্যাপারে এইসব ব্যাপারে নিরপেক্ষ তদন্ত হোক, তদন্ত তদন্ত হলে পরে যদি আমাদের কখনো কোনো সুযোগ আসে আমরা এইসব সাক্ষী দিব। এই সরকারের বলি আমরা হয়েছি, তো আমরা এটার সুষ্ঠু বিচার চাই এবং এইটা এই এইসব খুঁটিনাটি বিষয় যেন এই সরকার বিচার করে, এটাই আমাদের প্রত্যাশা। জি ধন্যবাদ।
ধন্যবাদ। আমি মিস্টার মনির একটি, যেহেতু আবুল কালাম আজাদ সাহেব বললেন, আমি আজাদ সাহেবকে রিকোয়েস্ট করব যে মনির সাহেবের কাছে আমার নাম্বার আছে, আপনি যদি একটু আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা এই ন্যায় বিচারের এই আন্দোলনে আপনাকেও শরীক করে নেব এবং আপনার এই তথ্য উপাত্তগুলো ন্যায় বিচারের এই যুদ্ধে আমাদের অনেক বেশি কাজ দেবে। আমি আশা করছি যে আপনি মনির সাহেবের কাছ থেকে আমাদের নাম্বারটা নিয়ে একটু যোগাযোগ করবেন, যাতে ন্যায় বিচার উপকৃত হয়।
জি জি আজাদ সাহেব, আমার ইনবক্স, আপনি আমাদের ইনবক্সে নক দিয়ে আমি নাম্বারটা আপনাকে পাঠিয়ে দেবো। জনাব আবুল কালাম আজাদ।
জি স্যার, স্যার স্যার আমি আমি এটা সাক্ষী দেবো স্যার, আরো কয়েকজন নিরহ লোক, আরো কয়েকজন নিরহ লোক আমাকে দিয়ে ক্রস ফায়ারিং হয়েছে স্যার, আমি ভিডিও বাইর করেছি স্যার, আমি আমি সেগুলোর তথ্য আপনাদের কাছে আমি দিতে চাই স্যার।
জি জি, আপনাদেরকে ধন্যবাদ। আচ্ছা, সেগুলি সেগুলি এখানে না বলি, সেগুলি এখানে না বলি, সেগুলি আমরা সামনাসামনি সেগুলি আমরা সামনাসামনি দেখা হলে আমরা ইনফরমেশন গুলো আপনার কাছ থেকে নেব। জি, আপনাকে ধন্যবাদ।
জি জি
কোন দেশপ্রেমিক সরকার যদি দেশটাকে উপরে নিয়ে যেতে চায়, দেশটাকে যদি ভালোবাসে, দেশটাকে সুন্দরভাবে গড়তে চায়, তাহলে দুই খালাতো বোন আপন মার পেটের বোন হয়ে আন্দোলন শুরু করবে। তার একটা এক্সাম্পল আজকে সজীব ওয়াজেদ জয় মানব জমিনের হেডলাইন বলতেছে বিএনপির সাথে দূরত্ব গোছাতে চায়, কিন্তু বাংলাদেশের আশি পার্সেন্ট মানুষ এই দুই ফ্যামিলির অত্যাচার দেখেছে, দুর্নীতি দেখেছে, জুলুম দেখেছে। বাংলাদেশের সাধারণ মানুষ আদৌ কি এই দুই ফ্যামিলিকে আবার ক্ষমতায় দেখতে চায়? আহ ডক্টর জিল্লুল হায়দারের স্যারের কাছে আমার প্রশ্ন। এবং দ্বিতীয়ত, এখন পর্যন্ত বিএনপি, এলডিপি বা অন্য দল ক্ষমতায় আসেনি। আজকে আমাদের এলাকা চন্দনাইশে খবর নিয়ে দেখলাম ওনারা ইতিমধ্যে মানুষের উপর হামলা, ঘুষের মানে টাকা খুঁজতেছে, যাকে দেখতেছে অপোনেন্ট পার্টি তাকে তার গায়ে হাত দিচ্ছে। এইভাবে কি একটা দেশ চলতে পারে? এগুলো বন্ধ হওয়া স্যার উচিত কিনা? মানে এখনো তারা ক্ষমতা আসে না। যদি ক্ষমতায় আসে বিএনপি বা এলডিপি, তাহলে মানুষের উপর কিরকম জুলুম করবে, কিরকম দুর্নীতি করবে? এরা তো এখনো ক্ষমতায় আসেনি। যেভাবে জবরদখল, মানে বিভিন্ন জায়গায় হোটেল মোটেল, টেলিভিশন, তারপর মানুষের উপর হামলা, মানে টাকা খুঁজতেছে, তাহলে এদেরকে কি আগামীতে ক্ষমতায় আসতে দেওয়া যায়? কিন্তু আমরা সাধারণ মানুষরা আমরা চাই না এই দুই ফ্যামিলি আর ক্ষমতায় আসুক। এই দুই ফ্যামিলিকে অনেক দেখেছি, এদের কাছে বাংলাদেশের জনগণ তিতা তিতা হয়ে গেছে। এদের এদেরকে তো সাধারণ মানুষ চায় না। ডক্টর ইউনূস হোক, যে বা হোক, নতুন যারা আসে, যদি বাংলাদেশটাকে যদি উপরে নিয়ে যেতে পারে, সুন্দর করে চালাতে পারে, তাহলে এই দলগুলো ক্ষমতায় থাকলে আমাদের মানে সাধারণ মানুষের সমস্যা কোথায়? সমস্যা তো নাই। আপনি একটু উত্তরটা দিয়ে যাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি ধন্যবাদ আপনাকে। আমরা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। জনাব জগলুল হায়দার, একটু তিরিশ সেকেন্ড।
জি, আমি আপনার উত্তরটা দিচ্ছি।
জি, একটু যদি উত্তরটা দিন।
প্রথম কথা হচ্ছে আমি আমি বারবার বলবার চেষ্টা করছি যে পুলিশ বাহিনীকে আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় অত্যন্ত অ্যাক্টিভেট করতে হবে পুলিশ বাহিনীকে। এবং এই যে রাহাজানি এটা কেন হচ্ছে? Because ওখানে আইন শৃঙ্খলা নাই, পুলিশের থানাগুলো কাজ করছে না। সুতরাং যত তাড়াতাড়ি সম্ভব ল অ্যান্ড অর্ডার রিস্টোর করতে হবে এবং এদেরকে আইনের আওতায় আনতে হবে। ইভেন আপনি যার যেই সব দলের কথা বললেন, ওই দল বিএনপি যদি হয়ে থাকে, আমি যদি বুঝে থাকি, বিএনপির প্রধান কিন্তু বলছে বিএনপির নাম ভাঙিয়ে বিএনপিকে ব্যবহার করে যদি কেউ এইসব চাঁদাবাজি করে, মানুষের উপর অত্যাচার করে, তাদেরকে ধরে নিয়ে আইনের হাতে সোপর্দ করেন। পরিষ্কার বলা হচ্ছে বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারপারসনের বক্তৃতা আমি শুনেছি, উনি, উনিও, উনি পরিষ্কার বলেছেন যে তারেক রহমান সাহেব বলেছেন যে তাদেরকে আইনের হাতে সোপর্দ করেন। আর দ্বিতীয় কথা হচ্ছে এরা আইনের বিচারের আইন আইনের মুখোমুখি এদেরকেও করতে হবে, কিন্তু সন্ত্রাস কোনো অবস্থা, আমরা এক সন্ত্রাসের কাছ থেকে মুক্ত হয়ে আরেক সন্ত্রাসে তো যেতে চাই না, এটা সত্য কথা বলেছেন। কিন্তু বিষয়টা হচ্ছে এখন বিষয়টা হচ্ছে এটা এই যে আহ এরপরে কে আসবে ক্ষমতায়, ক্ষমতায় আমার বক্তব্য হচ্ছে এখানে, this my personal opinion, অত্যন্ত স্পষ্ট, কে কাকে চায় না চায়, জনগণ যাকে চায়, জনগণ যাকে ক্ষমতায় বসা ভোট দিয়ে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে, সেখানে জনগণ যাকে ভোট দিয়ে ভালো ভোট দিবে উনি ক্ষমতায় আসুক, যে পার্টি আসুক, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু ভোট হতে হবে জনগণের ভোটের মাধ্যমে নির্বাচিত হতে হবে।
জি, ধন্যবাদ। হুম।